কি ব্যাপার তোর এখানে আমাদেরকে দেখে অবাক হয়ে গেছিল নাকি এ শোন এবারে সাহেব তুই নাকি কষা মাংস বিরিয়ানি করেছিস ডাইছে বাড়ি আবার কপালে বিপদ আছে নাকি কি রে তুই যে চিন্তা ভাবনা করছিস বিরিয়ানি টাক হয়ে যাবে তো

আমরাই ডাকছিলাম সে কোথায় গেল সেটা বলো কি হয়েছে কি না হয়েছে তাকে বলবো তোমাকে বিষয় চালাক আমি কি অন্যায় পেছনে তুই কি অন্যায় করেছিস কি না অন্যায় করছিস তোর সাথে কথা বলবে বুঝলি তো তোর বন্ধু পাচুকে আটকে রেখে দিয়েছে এমএলএ সাহেব ডাকছে বেচো পাচুর সাথে আমার সম্পর্ক কি না সম্পর্ক সেটা এমএলএ না বৌদি তুমি যদি তোমার সিঁদুর আর যদি বাঁচিয়ে রাখতে চাও তোমার পাঠিয়ে দাও আমাদের সাথে আর না সাহেব যদি খুঁজে যায় তোমার স্বামীকে কিন্তু আদমরা করে দেবে ও যা অন্যায় করেছে কি অন্যায় করেছে ভাই তুই আমার স্বামীকে মারবি এমএলএ সাহেব অন্যায় মানে চরম অন্যায় করেছে আমাদের এমএলএ সাহেবের আর বন্ধুর সাথে বাইরে বাই করে দিছো বাল কই সব মিছি করে মিছি কথা না সত্যি কথা তুই

건 뒤처들 숨기러 죠아아아아아아